তো বন্ধুরা, কিছুদিন আগে মার্কেটে কিন্তু একটা ট্রেন্ড এসেছিল। ট্রেন্ডটা কি, সবাই নিজের ছবিতে গিবলি স্টাইল আর্ট তৈরি করছিল, বাট কি এখন কিন্তু ট্রেন্ডটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, এখন কিন্তু ভাই লোককে আর গিবলি স্টাইল আর্ট বানাচ্ছে না, এখন লোক কি করছে, এরকম কুল অ্যাকশন ফিগার তৈরি করছে তাদের ছবির মাধ্যমে। হ্যাঁ, তোমরা ছোটবেলায় কখনো কখনো মেলায় তো নিশ্চয়ই গিয়েছো, সেখানে গিয়ে তোমরা এরকম অ্যাকশন ফিগার বা পুতুল নিশ্চয়ই কিনেছো, যেগুলো একটা বাস্কর মধ্যে প্যাক থাকে আর তার মধ্যে সাইডে অনেক অ্যাক্সেসরিজ থাকে। তো এখন তোমরাও AI এর মাধ্যমে এরকম নিজের ছবি বা নিজের একটা অ্যাকশন ফিগার তৈরি করতে পারবে, তোমাদের পছন্দ জিনিসপত্র সাইডে অ্যাডও করতে পারবে। ওকে, তো ভাই বেশি টাইম নষ্ট না করে আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে এই অ্যাকশন ফিগার তৈরি করবে। তো ভাই তার আগে বলে দিই, বাংলায় এখনো কেউ এরকম অ্যাকশন ফিগার তৈরি করা কিন্তু শেখায়নি, আমি কিন্তু ফার্স্ট এই ভিডিওটা বানাচ্ছি। তো ভাই তোমরা ভাই চ্যানেলকে সাপোর্ট করার জন্য একটা সাবস্ক্রাইব তো ভাই করতেই পারো। তো ভাই বেশি টাইম নষ্ট না করে আমি তোমাদের ডাইরেক্ট নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো ভাই যারা ChatGPT-র ব্যাপারে জানো না তাদের জন্য আমি বলে দিচ্ছি তোমরা কি করবে। তোমরা প্লে স্টোরে চলে আসো। প্লে স্টোরে আসার পর একটা AI app আছে যেটার নাম হচ্ছে ChatGPT। এটা তোমরা সার্চ করে নাও, সার্চ করে তোমরা অ্যাপটা নামিয়ে নাও। আমি তাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে অ্যাপটা তোমরা দেখতে পাচ্ছ ChatGPT, এটা তোমরা নামিয়ে ফেলো। আর যারা গিবলি স্টাইল আর্ট কি করে তৈরি করতে হয় তারা নিজের ছবি বানিয়েছিল, তারাই ভাই এই অ্যাপটার ব্যাপারে ভাই আগের থেকেই জানো, বাট যারা জানে না তাদের জন্য আমি বলে দিলাম এই অ্যাপটা কিন্তু তোমাদের এরকম অ্যাকশন ফিগার তৈরি করতে লাগবে। তো ভাই আমি ChatGPT আমার মোবাইলে ওপেন করে ফেলছি। তো ভাই ChatGPT অ্যাপটা ওপেন করার পর এবার তোমাদের কি করতে হবে, তোমরা দেখো এই কর্নারে একটা প্লাস আইকন আছে, এটার উপর ক্লিক করো। ক্লিক করার পর ফটোজ অপশনের উপর তোমরা ক্লিক করে ফেলো। ফটোজ অপশনের উপর ক্লিক করার পর তোমরা কি করবে, তোমরা ভাই যেই ছবিটা ইউজ করতে চাও তোমাদের অ্যাকশন ফিগার তৈরি করতে, সেই ছবিটা এখানে ইউজ করে ফেলো। তো আমি ভাই ইন্ডিয়ার খুব বড় এক ক্রিকেটার, ঠিক আছে, বিরাট কোহলির ছবি আমি এখানে কিন্তু নিয়ে নিচ্ছি। ওকে, তোমরাও চাইলে ভাই বিরাট কোহলির ছবি নিয়ে নিতে পারো, বা তোমরা চাইলে নিজের ছবি বানাতে পারো। ওকে, তো ভাই বিরাট কোহলির ছবির সাথে সাথে আমি কি করলাম, একটা ব্যাটও নিয়ে নিলাম, ওকে, আর একটা হেলমেটও নিয়ে নিলাম, ঠিক আছে। তো ভাই তোমরাও তোমাদের অ্যাকশন ফিগারের পাশে যেসব খেলনা দেখাতে চাও বা যেসব জিনিস দেখাতে চাও সেগুলো তোমরা অ্যাড করে নিতে পারো। তারপর আমি কি করব, ডানের উপর ক্লিক করে ফেলবো, ঠিক আছে। তারপর কি হবে, এখানে কিন্তু সবকটা ইমেজ চলে আসবে। এবার কি, এখানে কিন্তু একটা প্রম্পট লিখতে হবে। হ্যাঁ, প্রম্পটটা তোমাদের ঠিক করে দেখো, এই প্রম্পটটাই কিন্তু মেন খেলা। ওকে, তো ভাই আমি এখানে প্রম্পটটা একবার লিখে ফেলি। তো ভাই প্রম্পটটা কি তোমরা একবার দেখে নাও। Convert all uploaded accessories and photo into 3D action figure packaging box And add player name Virat Kohli on top. Okay, তো ভাই তোমরা সেম টু সেম এই লেখাটাই লিখবে, ঠিক আছে? আমার ডিসক্রিপশানে জিনিসটা লেখা আছে, তোমরা চাইলে ওখান থেকে কপি করে এই প্রম্পট এখানে লিখে ফেলবে। এবার কি, এখানে যেখানে বিরাট কোহলি লেখা আছে সেখানে তোমরা তোমাদের নামটা লিখবে, তাহলে ভাই তোমাদের নামটা কিন্তু অ্যাকশন ফিগারের উপর শো করবে। ওকে, এবার আমি কি করব, এটা আমি এআই কে বানাতে দিয়ে দেবো। এই রাইটের অপশানটার উপর তোমরা ক্লিক করো। এখানে ভাই এবার কিছুক্ষণ টাইম নেবে, ঠিক আছে? এআই ছবি তৈরি করতে ভাই মিনিমাম 2 থেকে 3 মিনিট টাইম নেয়, তোমরা একটুখানি ধৈর্য শক্তি রাখো। এখানে ভাই কিছু মিনিটের মধ্যে একদম সুন্দর অ্যাকশন ফিগার তৈরি হয়ে যাবে। তো ভাই তোমরা দেখতে পারলে এখানে কিন্তু কিছু মিনিটের মধ্যে এরকম সুন্দর 3D action figure কিন্তু তৈরি হয়ে গেল। তো এবার তোমরা এটা ডাউনলোডও করতে পারো, এটার উপর ক্লিক করো, ক্লিক করে সেভের অপশানে ক্লিক করো, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। ওকে, তো ভাই আমরা একবার বড় করে দেখে নিই এটা দেখতে কেমন লাগছে, ঠিক আছে? আমি কিন্তু এখানে হেলমেট অ্যাড করেছিলাম, এখানে কিন্তু হেলমেট দিয়ে দিয়েছে, ব্যাট অ্যাড করেছিলাম, বিরাট কোহলির ভাই ছবি অ্যাড করেছিলাম, বিরাট কোহলি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সেরকমই ভাই তোমরাও নিজস্ব ভাই ছবি দিয়ে কিন্তু এআই কে এরকম অ্যাকশন ফিগার তৈরি করতে বলতে পারো। ওকে, এবার কি তোমরা চাইলে ভাই আমি তোমাদের আর একটা ছবি এরকম বানিয়ে দেখাচ্ছি। ওকে, আবার ভাই ফটো অপশানে ক্লিক করো। তো ভাই এখানে আমি আমার নিজের একটা ছবি কিন্তু নিয়ে নিলাম। ওকে, তো ভাই এখানে আমি আমার নামটা লিখে দিই। ওকে, তো ভাই আবার আমি কি করব, এআই কে ভাই বানাতে দিয়ে দেবো, ঠিক আছে? আমার এখানে যে ছবিটা আমি দিয়েছি আমার কিন্তু হাফ বডি দেখা যাচ্ছে, দেখি এআই ঠিকঠাক করে এটা বানাতে পারে কিনা। ওকে, তোমরা ভাই নিজস্ব ফুল মাথা থেকে পা অবধি কিন্তু ছবিটা দেবে, তাহলে কিন্তু অ্যাকশন ফিগার তৈরি হবে। আমার কাছে আপাতত সেরকম কোনো ছবি ছিল না বলে আমি এই ছবিটা দিচ্ছি। তো ভাই 2-3 মিনিট তোমরা আবার অপেক্ষা করো এখানে অ্যাকশন ফিগারটা তৈরি হতে। তো ভাই তোমরা দেখে নাও এআই দিয়ে কিন্তু ভাই চ্যাটজিপিটির মাধ্যমে আমি আমার সুন্দর একটা, ঠিক আছে, একটা 3D action figure কিন্তু বানিয়ে ফেললাম। আমি কিন্তু ফেসবুকের আর ইউটিউবের লোগো দিয়েছিলাম, সাইডে দিয়ে দিয়েছে বাস্কের মাঝখানে, আর ভাই এখানে কিন্তু আমারও একটা ছবি কিন্তু দিয়ে দিয়েছে। এআই কিন্তু নিজে বুঝে গেছে যে আমি ভিডিও রেকর্ড করি। ওকে, তো ভাই এই অ্যাকশন ফিগারটাও তোমরা চাইলে সেভের অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। তো ভাই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এরকম সুন্দর ভিডিও ভাই আমি তোমাদের জন্য কিন্তু আনি। তোমরা ভাই এরকম অ্যাকশন ফিগার এআই এর মাধ্যমে তৈরি করে ভাই সোশ্যাল মিডিয়া আপলোড করো, আর তোমরা ভাই এরকম ছবি আপলোড করে ভাই ভাইরালও করতে পারে তোমাদের ছবি, বুঝতে পেরেছো? তো ভাই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।